এইটা আগের দিনকার ওই যে মামা বানানটা যেন কি হবে তো ভুলে গেছি আমি। কি জানো হবে জানো মামা বানানটা?
এ পাগল পাগল, আসলে পাগল। মামা বানান করা হয় তো অনেক সহজ। এই দেখ, একবার কবি মা, পরে আবার কবি মা, দুইবার মা মা করলে কি হয়? মা মা। এটা সহজ, এ পারিস নি?
ও হয় হয় হয়, আমি তো ভুলে গেলাম।
আমি পারিছি।
ওরে আল্লাহ, আল্লাহ মাথায় কি বুদ্ধি দিছে, এটা কত ব্রেন ভালো, এগে কি সুন্দর করে বানান করে ফেলায়, কত সুন্দর ব্রেন। আমি সারা রাত বই নিয়ে বসে থাকো, আমার তো সে মুখস্থ হয় না, আমি পারি না। আল্লাহ কি আমার মাথায় কি গোবর ঢুকিয়ে দিছে। হ্যাঁ
আমার এক রোল, তোর দুই রোল। তোর সেই দিস নে মামা বানান করানি, তোর দুই রোল। জানি এক কবে সেই সময় উপস্থিত, যখন তিন কবে না, যখন দুই কবে কবি ইয়েস ম্যাডাম, তোর তিন কবে তুই ইয়েস স্যার।
ম্যাডাম হবে না তো স্যার কবে সে?
ওই তো হইলো একটা, স্যার আর ম্যাডাম তো একই মানুষ না।
আমি কি ভালো বুঝি?
আর আমি পারি না বলে আচ্ছা আমার বেশি রোল দেয় সব সময়।
রোল বেশি হলে ভালো হয়। আমি তো এক সাইডে, আমার সাইডে তো একটা বিষয় ছিল, ভালো লাগে। তুই কোনটা করিস?
হয়, আমি ওই একই মত। হয়
তাহলে ওই স্যার আসতেছে না কেন? স্যার আজকে আসবে না না কি ঘটনা বুঝতেছি না।
স্যার কি বিড়ি খাচ্ছে না তো বুঝলাম না। স্যার মনে হয় বিড়ি খাচ্ছে, নেশা লাগিছে আমাকে, বাড়ি নেশা।
তাহলে স্যারের পকেটে একটু বিড়ি একটা সিগারেট।
একটা কাজের কথা কইছিস রে, যাই বিড়িটা ধরা দেবে বাগানে যাই।
গলা শিরশিরি আর গলা দিক।
দেখ দে টুকি মাইরে দেখ দে স্যার আসতেছে নাই।
স্যার রে তো দেহা টেহা যায় না, স্যারের যে অবস্থা বর্তমানে, স্যার রে নিয়ে পাচ্ছি না কোনো ভরসা আস্থা কোনো কিছু।
এই তোমরা কেমন আছো?
স্যার
ভালো আছো? কঠিন কঠিন পরীক্ষা আছে আজকে। আজকে বই খাতায় কোনো পরীক্ষা নেবো না, প্র্যাকটিক্যালে পরীক্ষা আজকে। সবাই বসো। এই তোর বেতন আনিস? বেতন?
স্যার আব্বু টাকা দিনি।
দিনি। আচ্ছা ঠিক আছে, তোকে বেতন তো সব দেওয়া হয়ে গেছে, তোকে বেতন পাইছি।
জি স্যার।
3 মাসের বেতন পাবেন, ওটা দিয়ে দিবেন, সমস্যা নেই।
এখন এখন তো যখন বেতন দিনি তাহলে ওর বিরুদ্ধে তো কঠিন কঠিন ধরতে হবে, আর এর বিরুদ্ধে ধরতে হবে কি? হ্যাঁ ঠিক আছে, সব বই বেরো, বই বেরো।
স্যার কে বলতে কইলেন যে বই খাতার কোনো পরীক্ষা হবে না আজকে, আজকে মৌখিক পরীক্ষা হবে।
ও হ্যাঁ,
তাহলে খাতা কলম আর কি, খাতা কলম গুছাইতে হবে।
আচ্ছা এই জালাল বলো তো 1 আর 1 কত হয়?
এক আর এক
2।
ঠিকই তো, ও তো ভালোই লেখাপড়া শিখে গেছে। ও তো প্রতি মাসে বেতনও কম দেয় না, বেতন প্রতি মাসের বেতন প্রতি মাসে দিয়ে দেয়। ও ভালোই বড় পড়েছে। এবার তুমি বলো। তাহলে বেতন দিনই 3-4 মাস বেশি বেতন বাহি, ওর জন্য কঠিন কঠিন প্রশ্ন ধরবো, আর একে জন্য ধরবো সহজ প্রশ্ন। হ্যাঁ দ্বিতীয় নম্বরে তারেক, বেতন তো দেন, ওরা কি ধরবো বলো দি? 20 আর 19 কত হয়?
1 3 4। স্যার আমি তো এইসব মিলাতে পারতেছি নে, আমার দ্বারা এইটা হবে না স্যার।
বেতন দেনা কিছু না পারি।
ও যাই হোক, যাই না যাই
এই, ঠিক আছে ভাই।
স্যার,
এই বদরুল তুই বল, বিজ্ঞানী পরীক্ষা, A plus B whole square বল।
এ তো একদম সহজ, এ প্লাস বি এর হোল স্কোয়ার, ওই হোল আর এই স্কোয়ারটা বাদ দিলে তো স্যার হয়ে যাচ্ছে এ আর বি, এটা সহজ উত্তর। হোল টানতে হবে আর স্কোয়ার কি জন্য টানতে হবে।
স্যারে ফাইরে গেছে, সত্যি কথা কইছি একদম।
আর একদম সত্যি কথা কইছি, এই জালাল ভাইদের বাতানো।
জি স্যার, জি স্যার।
বাহ, ভালোই তো তেল মারা শিখেছিস। এর প্রশ্ন এই হবে, ভালোই শিখেছিস, তোকে লেখাপড়া শিখেতে হবে আমার। আগে তোরা কৃষি পড়তিস, তোকে মতন ছাত্র কিভাবে টাইট করতে আমার এই ব্যক্তি জানে। আচ্ছা নেক্সট হাবু, তুমি বলো গাছে লতা পাতা জড়ায় কিভাবে?
ওই যে স্যার, ওইটা তো আমি ভালো পারি স্যার।
বলো।
ওই লতা ফাতা দেখেন না, এদিকে দিয়ে বাইরে বাইরে আসে, ওরা তো আগাতে আসে, নিচেরতে না, কিন্তু উপরেতে বাতি বাতি আসে, নিচেরতে আসি তো সমস্যা, উপরেতেই আসে বাতি বাতি।
পড়াবো আর কি তোদের, তোদের যে স্যার পড়াবে সে স্যার আরো জন্ম নিনি। এবার শেষ প্রশ্ন, সবাই বলবি যে কে কে বলতে পারিস বল, আমি একটা প্রশ্ন ধরবো।
হ্যাঁ স্যার।
ধরেন স্যার।
বল, গাছ মানুষের প্রেম আর গাছের প্রেম এর মধ্যে পার্থক্যটা কি? কে বলতে পারবা?
স্যার ওই যে আমাদের ভিতরে ওই যে আছে না, এই যে একরোল, ওই যে বদরুল, ওই যে একরোল, ওই যে ওর দ্বারে শুনতে হবে স্যার, ও ভালো উত্তর দিতে পারবে না।
ওই ঘুমাচ্ছে, ওই ঘুমাচ্ছে।
বিড়িতে দিন একটা বিড়িতে।
এ ওই যে স্যার বসা, তুই কিরাম বিড়ি স্যার?
দূর তো স্যার মার। ও স্যার।
এই বদরুল, এই ঘুমাচ্ছিস নাই?
না স্যার।
বল, মানুষের প্রেম আর গাছের প্রেম পার্থক্য কি? এটা আজকে তুই বল।
এগুলো প্রশ্ন হলো, এটা সহজ প্রশ্ন, এটা তো পাগলও পারে স্যার। স্যার তাহলে এরা ধরেন, এরা ধরেন স্যার, এই এত সহজ প্রশ্ন এরা ধরেন। এই একবার মার খাইছে, এই মার যদি বাঁচতে পারে।
এই না তোর ধরছে, তুই উত্তরটা দে, অত বাড়াস নে, পরে স্যার করলাম মারবে না তোরে আবার, উত্তরটা দিয়ে দে।
স্যার ওই আসলে উত্তরটা কি ওই মনে উঠতেছে না।
ভুলে যাস কে, ওই যে কইলি না আগের দিন কার মনে নেই সেদিন, ওইটা কয়ে দে।
ও ও ওইটাই ওইটাই স্যার, ওই বিয়ে শাদী করলে এক রকমের প্রেম হয়, ভালোবাসায়, ওরকম মানুষে মানুষে ভালোবাসা।
হয় হ্যাঁ একদম অ্যাকুরেট। হুম,
আর গাছের প্রেম তো আর কি খাবো, গাছের পাতা পুঁতি সব ছাগলে খায়। গাছের সাথে তো গাছের প্রেম হয় না, গাছের সাথে তো ছাগলের প্রেম হয়। তুই কোনটা কইস?
তুই পারলি কি, তোর মনে থাকলো কি রে এত কথা?
আমি স্যার আমার রোল কি খালি খালি এক হয়েছে? এ তো স্যার সহজ প্রশ্ন, আমার দরকার সব কঠিন কঠিন প্রশ্ন, অঙ্ক, বিজ্ঞান, গণিত, গরু ছাগল মহিষ যত যাবতীয় যা আছে ফ্যাটের নাড়ি বুড়ি এইগুলো আমার ধরবেন, এইগুলো আমি সবসময় জানি ভালো পারি। তুই কোনটা কইস?
হয় খারাপ না।
তুই কোনটা কইস?
হয়।
যে পড়ায় যা, তোকে আর পড়াবো না, তোকে পড়াতে পড়াতে আমার নিজে বেরেন্টি শর্ট হয়ে গেছে। যা, তোকে আর পড়াচ্ছি না।
স্যার মনে হয় খুশি হয়েছে আমার, আমরা ভালো উত্তর দিছি নে। তাহলে আজকে আর ছুটি, চলো আমরা ওই গাঙ্গে যে গাদু বানি জামা বানি, ওই গাদুর গুদুর খেলবানি আর রাত রাত খেলবানি, চলো।
চলো চলো চলো।